এ পার্টিকেল, একটি কণা, মুভস মানে চলাচল করে, এটা তোমরা বুঝোই, মুভস উইথ, শর্তটা কি? উইথ অ্যান অ্যাক্সিলারেশন। বইয়ের মধ্যে কিন্তু বাংলাটা দেওয়া আছে, তোমরা বই থেকে বাংলাটাও ফলো করতে পারো। আর আমি ইংলিশটা যদিও লিখি, আমি কিন্তু সাথে সম্পূর্ণ বাংলাটা বলি, ঠিক আছে? তো তোমরা বাংলা ইংরেজি যে কোনো এক ভার্সনে লিখতে পারো। সেভেন কলেজ হলে শুধু ইংলিশ, আর এনইউ হলে ইংলিশ বাংলা একটা লিখলেই হবে। An acceleration, acceleration which is always toward, language কিন্তু আগের মতোই, টুয়ার্ড ও। তাহলে একটা কণা এমনভাবে চলাচল করে যেটা ত্বরণটা হলো অলওয়েজ ও বিন্দুর অভিমুখী and equal to mu divided by divided by the distance from the fixed point O. দেখো কথাটা হলো যে তার অ্যাক্সিলারেশনটা বা ত্বরণটা হলো ইকুয়াল কিসের সমান? To mu divided by the distance from the fixed point. অর্থাৎ আমরা যদি বুঝিয়ে বলি যে ধরো এই হলো আমাদের ও বিন্দু, ধরো ও বিন্দুর দিকেই তো এর মুভমেন্ট, ধরো একটা স্থির বিন্দু এতে আসা বরাবরের মতোই পি বিন্দু হলো টি সময় আসলো। এখন এই তার অ্যাক্সিলারেশনটা বা ত্বরণটা, হ্যাঁ ত্বরণটা ধরো আমরা যদি এফ দ্বারা প্রকাশ করি, ত্বরণটা হলো মিউ, বলছে যে mu divided by mu divided by দূরত্ব। এখন এই দূরত্বটা তুমি এখানে কি ধরবা সেটার উপরে কিন্তু নির্ভর করে। দূরত্বটা আমরা যদি ধরো এখানে আমরা এক্স ধরি তাহলে এক্স, তো বলছে যে equal to mu is always to direct এই তার ডিস্ট ইকুয়াল। এখন যেহেতু এখানে তোমার ওই যে টু ওয়ার্ড আমরা আগেও বলেছি, বারবার বলছি, এখানে একটা মাইনাস হচ্ছে। এখন যদি বলতো যে দূরত্বটা এক্সের প্রপোর্শনাল, ইনভার্সলি প্রপোর্শনাল, তখন প্রশ্নে আমরা এইভাবে লিখতাম, এইভাবে লেখা আবার ওই যে সমান প্রপোর্শনাল উঠার জন্য সমান দিয়ে একটা কনস্ট্যান্টের সহযোগিতা নিয়ে লিখলাম, একই কথা আর কি। এটা হলো প্রশ্ন বলে দিচ্ছে। এফ মানে হলো আমরা এখানে এটাকে সরাসরি d square x of dt square হিসাবে ব্যবহার করি। এটা হলো আমার প্রশ্নটা তোমাদের একটু বুঝালাম। আরো প্রশ্নের আরো একটা অংশ রয়েছে কিন্তু, ফিক্সড পয়েন্ট টু ও। হ্যাঁ, এরপরে আসো ইফ, ওই আগের কথা, ইট তোমার starts from rest at a distance a from O। ওই যে মানে এ কথা বলতেছে আর কি, ধরে নিল যে এই বিন্দুতে সে রেস্টে আছে, এখানে এই দূরত্বটা হলো এ, ঠিক আছে, ওই আগের মতোই, মানে আমরা আগে যেগুলো করছি। ধারাবাহিক ক্লাস করলে আশা করি বুঝতে অসুবিধা হবে না। এখন বলতেছে আমাদেরকে যে show that it will show that it will arrive, মানে পৌঁছাবে কোথায়, অ্যাট ও, ও বিন্দুতে, at a time a root over pi by two mu. এটা প্রশ্ন বলছে যে এই এখান থেকে এ ও বিন্দুতে পৌঁছাতে এ ভদ্রলোকের সময় যেটা লাগে সেটা হলো a root over pi by two mu. এটা প্রশ্ন বলে দিচ্ছে, আমরা এটা সময়টা, মূল কথা হলো আমাদের কাছে সময় চাইছে, আমরা সময়টা বের করব, কেমন? আশা করি তোমরা প্রশ্নটা বুঝেছো। আমাদের সলিউশনের দিকে আমরা যাচ্ছি। প্রশ্নের ভাষা অনুযায়ী ওই ল্যাঙ্গুয়েজটা আমি লিখে নিচ্ছি, আর এই ল্যাঙ্গুয়েজটা সবসময় একই, এজন্য আমি ল্যাঙ্গুয়েজটা লিখে নিচ্ছি। তাহলে দেখো, let the particle starting from rest at A, ধরো একটি কণা এই এখানে রেস্ট অবস্থা আছে, এখান থেকে রওনা শুরু করলো, reach in time t in the point P, ধরলাম এই টি সময়ে পি বিন্দুতে পৌঁছলো উইথ ভেলোসিটি বি, বি ব্যাগে, বি ব্যাগে। তাহলে এই কথাটা আমরা লিখে নিচ্ছি যে are starting, তাহলে সে পৌঁছবে কোথায়, তার টার্গেট কিন্তু ও বিন্দুতে, টার্গেট হলো ও বিন্দু, টুয়ার্ডস তাহলে এই কথাটা আমরা লিখে নিচ্ছি, সাচ that ও এ সমান এ, এখান থেকে এখানে টোটাল দূরত্বটা হলো এ অ্যান্ড ওপিটা হলো এক্স, ওপিটা হলো এক্স। তাহলে আমাদের গতির সমীকরণ, সো যে কথা আমি আগে বলেছি, the equation of motion, ওই যে যেটা তোমাদেরকে আমি রাফ করে দেখিয়েছিলাম একটু আগে, যে এফ হলো এটা এত is equal to minus mu by x, যেটা আমি কিন্তু প্রথমে একবার বুঝিয়ে দিয়েছি যে তোমার ত্বরণটা d square x of dt square, ত্বরণটা mu by যে আমরা যে ধরছি এখানে এই যে ওপিটা তার দূরত্ব এর সমানুপাতিক, অর্থাৎ মিউ বাই এক্স আর মাইনাস হচ্ছে টু ওয়ার্ডসের কারণে, ও বিন্দুর দিকের কারণে। ওকে, আমরা আগে দেখিয়েছিলাম d square x of dt স্কোয়ারকে কীভাবে DB of D x লেখা যায়, প্রত্যেকটা অঙ্কে আগে দেখানো হয়েছে, আর দেখাবো না। মাইনাস মিউ বাই এক্স, এখন চলক পৃথকীকরণের মাধ্যমে আমরা বি, আমাদের টার্গেট কিন্তু টি বাইর করা, আস্তে আস্তে আমরা সেদিকে যাব। তো বি ডিবি আর এখানে minus mu by x dx. Okay, এখন এটাকে আমরা ইন্টিগ্রেটিং করব। আমরা বি ব্যাগে যখন আসছিলাম, আমাদের যখন ভি ব্যাগের কথা আসছে দেখো, তখন কিন্তু দূরত্ব এক্স, আর যখন ব্যাগটা শূন্য তখন দূরত্বটা হলো এ। তাহলে এই লিমিটের ভিতরে আমরা এখন ইন্টিগ্রেশন করব। তো ইন্টিগ্রেটিং, এই কথাটা আমরা লিখে নিচ্ছি, integrating in the limit v is equal to zero to b is equal to b uh, corresponding to x is equal to a to x is equal to x। মানে যখন ব্যাগটা শূন্য তখন তো দূরত্ব পুরোটাই আছে, যখন ব্যাগটা বি হয় দূরত্বটা তখন এক্স হয়। তাহলে আমরা এই পাশে দিব জিরো থেকে বি আর এই পাশে দিব এ থেকে এক্স, এখানে ইন্টিগ্রেশন করব। তারপরে আমরা কনস্ট্যান্ট তো আগের মতো বাইরে রাখলাম। এখন বি ডিবির ইন্টিগ্রেশন তোমরা করেছো b square by two, upper limit lower limit, আর এখানে মাইনাস মিউ, আমরা জানি ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন হলো লন এক্স, সরাসরি ইন্টিগ্রেশনের সূত্র, আর আপার লিমিট লোয়ার লিমিট। এখানে আমরা যদি upper limit minus lower limit ব্যবহার করি, b square by two minus zero square by two, মানে যা আছে তাই থাকতেছে, আর এখানে minus mu upper limit ln x minus lower limit ln a.
এরপরে আমরা b square by two minus mu, এখানে আমরা ওই যে লনের নিয়মে মাইনাস থাকলে যে আমরা ভাগ আকারে লিখতে পারি সেটা লিখতেছি লন এক্স বাই এ, তারপরে v square is equal to minus two mu ln x by a. এখন আমরা আরেকটা কাজ অবশ্যই এখানে করা যায় মাইনাসটাকে অ্যাভয়েড করার জন্য। এখান থেকে মাইনাস কমন নিলে মাঝে মাঝে প্লাস মিউ লন এ বা মাইনাস লন এক্স, তাহলে এইখানে আমরা লিখতে পারি a by x, a by x, কারণ ওই যে মাইনাস থাকলে আমরা রুট দিতে পারবো না, তাহলে এ বাই এক্স। এখন উভয় পক্ষে আমরা রুট দিলে বি is equal to এখানে root over two mu root over ln a by x. এখন যেহেতু টু ওয়ার্স, এখানে তো প্লাস মাইনাস আসার কথা, তো আমরা সবসময় এখানে মাইনাস দিয়ে আসতেছি টু ওয়ার্স প্রশ্ন বলা থাকলে। এখন আমরা চলক পৃথকীকরণ মিশ্রণটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। তাহলে v is equal to dx of dt minus root two mu root over ln a by x. তাহলে এখানে আমরা লিখতে পারি dx by root over ln a by x minus root over two mu আর এখানে ডিটি, এখানে আমরা লিখতে পারি ডিটি। এখন আমরা ইন্টিগ্রেশন করব। এখন হলো এক্স আর সময়, আমাদের টার্গেট কিন্তু সময়টা বাইর করা। তাহলে যেই কথা সেই কাজ। এখন আমাদের সময়টা আর দূরত্বটা হলো, তাহলে integrating x is equal to প্রথমে হলো আপার লিমিট যদি আমরা হিসাব করি দূরত্বটা a to x is equal to zero, দূরত্বটা যখন শেষ আর কি, কারেসপন্ডিং কারেসপন্ডিং মানে অনুষঙ্গ বাংলায়, তা আর সময়টা দূরত্বটা যখন এক্স, সময়টা তখন শুরু হয় নাই মানে শূন্য, আর দূরত্ব যখন কাভার করে ফেলছে, ধরো তুমি বাড়ি থেকে রওনা হয়ে তোমার কলেজে গেছো, যখন রওনা হও নাই তখন সময় শুরু হয় নাই, সময়টা শূন্য, দূরত্ব কিন্তু পুরোটাই তখন তোমার বাকি, তুমি বাড়িতেই আছো। আবার যখন তুমি কলেজে পৌঁছাই শেষ করে ফেলছো, মানে টোটাল সময়টা কিন্তু তখন ব্যয় হয়ে গেল, তখন তোমার সময়টা হলো পুরো টাইমটা তুমি কাভার করেছো, এই আর কি। তো আমরা এখান থেকে লিখতে পারি তাহলে আপার লিমিটের হিসাব আমরা যদি, আমরা কিন্তু আমাদের টার্গেট হলো মূলত টিকে কনভেন্স করা, টি বের করা। তো ধরো আমরা টিটা এই পাশে, এখানে আমরা Minus root over two mu, এটা অবশ্য কনস্ট্যান্ট বাইর করে লেখা যেত। সময়টা যখন টি, খেয়াল করবে এই টাইপের অঙ্কগুলো কিন্তু ভুল হওয়ার ঝুঁকি থাকে, সময় যখন টি আর আমার ওই যে ডি এক্স তখন শূন্য, সময় যখন জিরো, সময় যখন জিরো তখন এক্স হলো টোটাল এ, আর সময় যখন টি এক্স হলো তখন জিরো। এখানে বসাচ্ছি আর কি আমরা ইন্টিগ্রেশন চিহ্নটা। তাহলে dx by root over ln a by x, root over ln a by x. আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হলো কিছুই না, জাস্ট আমরা এই পেজে কাজ করব না, আমরা পরের পেজে গিয়ে করব। লন এ বাই এক্স, এখানে minus root over two mu zero থেকে টি ডিটি। এখানে তো আমাদের কোনো তেমন কাজ নাই, কাজ যা আছে এই পাশে আছে। এখন আমাদের হলো ইন্টিগ্রেশনের কলা কৌশল, যেভাবে ইন্টিগ্রেশন করে এটাকে ফাইনাল করা যায়, এটা হলো তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করবে। তুমি অঙ্কটা প্র্যাকটিস করলে পারবে, না করলে পারবে না। যেমন প্রথম কথা হলো এখানে রুট আছে, তাহলে আমরা এমন একটা ব্যাপার অ্যাপ্লাই করব, নতুন চলক চলে যাব, সেটা তো তোমরা জানো এই বাম পাশে। তো লন এ বাই এক্স আমরা যদি জেড স্কোয়ার লিখি, ঘটনাটা কি ঘটে দেখো। স্কোয়ার দিতেছি রুটটা কাটার জন্য, কেমন? স্কোয়ার দিতেছি রুট কাটার জন্য। তাহলে আমাদের লাইনটা হলো, আমি ওই বোঝার জন্য এই ফেজে নিয়ে আসছি তোমাদের ভিডিওতে বোঝানোর জন্য, এই লাইন তোমাদের নতুন করে আর লিখতে হবে না। জিরো থেকে টি ডিটি। তো ধরো লেট বা ধরি ln a by x is equal to নতুন একটা চলক, তারপর স্কোয়ার। এখন আমাদের এখান থেকে ডিএক্স এর মান বের করাটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা উভয় পক্ষে যদি ই নিই, তোমরা জানো e to the power ln e to the power ln x সমান এক্স, এটা হলো ছোটবেলার সূত্র, e to the power ln x সমান এক্স। তাহলে এখানে ই দিলে এটা থাকে এ বাই এক্স, আর এখানে e to the power z square, তাই না? এখন আমরা লিখতে পারি কোনাকুনি গুণ করলে আমাদের দরকার হলো এক্সকে সেপারেট করা। তাহলে এক্সকে সেপারেট যদি করতে চাই, x e to the power z square is equal to a, এখান থেকে x is equal to a e to the power a by e to the power z square, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি এটা সূচকের উপর গেলে মাইনাস জেড স্কোয়ার, এই না? এখন আমরা এটাকে খুব ইজিলি আমাদের ডিএক্সটা বের করতে পারি। ধরো এক্সকে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে ওয়ান, আর এখানে a constant e to the power minus z square, এটা ধরো ওই যে তোমাদের কাছে সূত্র আছে d of dx e to the power x e to the power x, minus থাকলে minus e to the power minus x, এটা সূত্র আছে ছোটোবেলার। তাহলে সেই সূত্রে অ্যাপ্লাই করলে minus e to the power minus z square, তো জেড স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে আবার আসতেছে টু জেড, আবার জেডকে করলে আসতেছে dz of dx, function of function. এখন ডিএক্সটা বামে নিয়ে আসলাম, minus two a z e to the power minus z square dz. এই হলো আমাদের এই ডিএক্স এর হিসাব নিকাশ। এখন আমাদের লিমিট পরিবর্তনের একটা ব্যাপার স্যাপার আছে। আমরা কিন্তু এই পাশে কিছু ধরিনি, আমরা এই পাশে কাজ করতেছি। হ্যাঁ, ধরো আমরা লিমিট পরিবর্তন করে আমরা জেডে যাব, তাহলে লিমিট লিমিটের বিষয়টা for x is equal to আমাদের হলো যদি এ হয়, এ দেন এখানে z square is equal to আসতেছে এ বাই এ, তার মানে ln a by a, ln one, ln one, ln one মান হলো জিরো। আবার তোমার অ্যান্ড এক্স ইকুয়াল টু যদি জিরো বসাই, এই যে zero, then z square is equal to x যদি zero, ln a by zero, that means এখান থেকে চলে আসতেছে infinity, ln a by zero, a by zero মানে তো ইনফিনিটি, লন ইনফিনিটি মানে, তাহলে এখানে আমরা এখানে জেডটা ক্লিয়ার করি, z is equal to zero, আর এখানে তো ইনফিনিটি, তার মানে জেড স্কোয়ার ইনফিনিটি হলো জেড ও ইনফিনিটি। তাহলে আমরা এই মানটা এখানে এখন বসাবো, এই সমীকরণে বসাইলে অতএব আমরা পাই জিরো জন্য পাচ্ছি হলো ইনফিনিটি, আর এর জন্য পাচ্ছি হলো জিরো, ডিএক্স এর জন্য পাচ্ছি হলো এই পুরাটা। তাহলে আর এখানে one by root over z, one by root over ln a by x, এটাকে ধরছি আমরা জেড স্কোয়ার, তাহলে এটা হলো জেড স্কোয়ার। ডিএক্স এর পরিবর্তে পাইলাম হলো এই পুরাটা minus two a z to the power minus z square dz equal to বাম এই রাইট সাইডে আমাদের মাইনাস, এখানে তো আমাদের কিছু সমস্যা নাই, টু মিউ আর ডিটির integration t, upper limit lower limit. এখানে আমরা দেখো উভয় পক্ষ থেকে আমরা মাইনাসটা বাদ দিয়ে দিলাম, আর এখানে স্কোয়ার রুটে তো কাটা যায়, তার মানে জিরো টু ইনফিনিটি, এখানে টু এ কনস্ট্যান্ট, এটাকে বাইর করে দিলে তো কোনো সমস্যা নেই। এখানে স্কোয়ার রুটে কাটা জেড, খেয়াল করো তোমরা এখানে যে জেড, এই জেডে আবার কাটা, তাহলে এটা গেল এটা গেল, রইল e to the power minus z square dz. এটা তো একটা স্পেশাল আকার আসছে দেখা যায়, এটা কিন্তু একটা সূত্র চলে আসছে। আচ্ছা আমরা একটু পরে বলতেছি। আর এখানে রুট ওভার টু মিউ, এখানে upper limit t minus zero মানে টি।
তো দেখো টু এ, এটা কিন্তু একটা ফর্মুলা, এটা হলো গস ফাংশনের সূত্র। সরাসরি সূত্রটা হলো এরকম, zero to infinity e to the power minus z square d z হলো তোমার root over pi by two. এটা সরাসরি একটা সূত্র কিন্তু, পাই বাই টু। দেখো কোন জায়গার সূত্র কোন জায়গায় এসে কাজে লাগলো, যারা বুঝবে না মহা মুসিবত কিন্তু। তাহলে এটা সূত্রটা এখানে এভাবে লিখে দিবা, রুট পাই বাই টু আর এখানে root over two mu t. এখন আমাদের দরকার তো হলো টির মান, তাহলে টিকে বামে নিয়ে যাও, টিকে বামে নিলে t root over two mu two a root over pi by two, তাহলে t is equal to two two কাটা, a root pi by root over two mu, অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি pi by two root mu. That means আমাদের টি এর মানটা তো বের হয়ে গেল, অতএব t is equal to a root over pi by two mu. তাহলে আমাদের তো বলছে সম্ভবত দেখাইতে, শো that, প্রশ্ন বলছে শো that, দেখাও, তার মানে শোড দেখানো হলো। আশা করি তোমরা বুঝেছো, আমি বিশ্লেষণ করে করার চেষ্টা করেছি।